তোমার বাবা মা এত কম বয়সে মারা গেল, তোমাদের কেমন লাগে বলো তো?
অনেক খারাপ লাগে।
অনেক খারাপ লাগে।
কাঁদে, মায়ের কথা যখন মনে ওঠে সে এখন কাঁদ দিয়ে ঝুরিয়ে পড়ে।
হ্যাঁ,
অগারে কাঁদা দেখে আমাগারে মনে হয় জান পরান ফেটে যায়, আমার কেবা ঠেকে তাল্লাই জানুক।
তোমার আব্বু কি হয়েছে? মারা গেছে আব্বু না? আম্মু আম্মু মারা গেছে।
কথা কম মুখ দিয়া।
এখন আর কেউ নাই, কেউ তোমাদের দেখতে আসে না।
না। আপনারা যদি সবাই আমাদের পাশে দাঁড়ান তাহলে আমরা লেখাপড়া সব কিছু আগাতে পারবো, চলতে পারবো। আর বাবা মা বেঁচে নেই, কদিন আগেই মারা গেছে।
আমার খুব অভাব।
বাবা মারা গেছে 6 বছর আগে, মা মারা গেছে 24 দিন।
ছোট্ট একটা 6 বছরের সন্তান এবং ছোট্ট একটা 10 বছরের সন্তানের বাসায় আমরা আসছি, যাদের মা বাবা কেউ বেঁচে নাই, দুইজনে মৃত। তারা দুইজন কিভাবে জীবনযাপন করে আমরা শুনছি যে তাদের খায়াও দিন যায় না খায়াও দিন যায়। তাদের বাসায় আজকে আসছি, আসেন। এটা হচ্ছে তাদের বাসা, এখানেই তারা এভাবে বসবাস করে। আর এই যে দুইটা বাচ্চা, কেমন আছো তোমরা? ভালো আছো? এই যে ওদের ঘর। তোমার নাম কি?
ইসমাইল।
ইসমাইল। তোমার আম্মুর কি হয়েছে জানো না?
জানি না।
তোমার আব্বু?
আমি জানি না।
তাও জানো না। তোমার আব্বু আম্মু তো কেউই বেঁচে নাই। তা তোমার আব্বুর কি হয়েছিল?
আমার আব্বুর গ্যাস ফর্ম করছিল, আম্মুর মাথায় সমস্যা হয়েছিল, ব্রেন করছিল।
আর তোমার আম্মুর ব্রেন স্ট্রোক করছিল। এই ঘরে তোমরা বসবাস করো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই ঘরে তো কিছুই নাই। তাহলে তোমার আব্বু মারা গেছে কতদিন হয়েছে?
তো 5 বছর।
আর আম্মু
আম্মুর 25 বছর 25 দিন।
25 দিন মারা গেছে। মানে বাবা মারা গেছে 5 বছর আর মা মারা গেছে হচ্ছে 25 দিন আগে। গ্রামবাসী কিন্তু এখানে আসছে। আসো তোমরা একটু বাইরে, এই ঘরটা একটু দেখাও। ঘরে কিছুই নাই। এই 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 মানে পরিবারের ওইরকম উল্লেখ্য কিছু নাই, ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা। তোমরা এখন খাওয়া দাওয়া কিভাবে করতেছো, কি করতেছো?
যে জেনে ডাক দিতেছে শুনি।
মানে যে যেরকম ডাকে সেরকম দেখাও। তোমার চাচারা ডাকে আর কি, পাড়া প্রতিবেশী যারা আছে।
হ্যাঁ
মানে মা না থাকলে যা হয় আর কি। বাবা তো অনেক আগে মারা গেছে, মাটাও আজ থেকে 24-25 দিন আগে মারা গেছে। এখন এই দুইটা এতিম সন্তান দেখেন, ওর নাম ইসমাইল নাকি বললো? সুন্দর একটা বাচ্চা দেখেন, সোনার টুকরো একটা বাচ্চা। এরকম একটা ছেলে বাচ্চা, এরকম একটা মেয়ে বাচ্চা রেখে এর মা মারা গেছে আজ থেকে 25 দিন আগে। তো আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর যদি আপনারা মানে এমন কোনো বিত্তবান ব্যক্তি যদি এই পরিবারটার দায়িত্ব নিতে চান, দেখেন এই মানে এখন এদের চলার মতো কোনো গতিই নাই। এখন এই চাচাদের অবস্থাও, আশপাশে যারা চাচারা তাদের অবস্থা খুব একটা ভালো না।
তাছাড়াও গরিব, তাছাড়াও কিছু নেই।
ঠিক আছে, এই বাচ্চাকে এখন সবকিছু দেখাশোনা তুমিই করো না?
হ্যাঁ
কি ওকে কি কি করো? ওকে স্কুলে নিয়ে যাওয়া, ও তো পড়াশোনা করো শুনছি,
হ্যাঁ,
যাবি স্কুলে নিয়ে যাই।
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস 4-এ পড়ি।
আর ও
ও ক্লাস শিশু শ্রেণীতে পড়ে।
শিশু শ্রেণীতে পড়ে। এখন কি স্কুলে যাওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ
যাচ্ছ? আচ্ছা, পড়াশোনা কি করতে চাও?
হ্যাঁ
মানে যদি কেউ সহযোগিতা করে তাহলে পড়াশোনা হবে নাকি ইনশাল্লাহ?
হ্যাঁ।
তাছাড়া তো এরকম অবস্থা নাই।
তাহলে ওর মানে কাপড় চোপড় ধোয়া, রান্না বান্না, খাওয়া দাওয়া, স্কুলে নিয়ে যাওয়া সব তুমি করো।
হ্যাঁ।
দেখেন ছোট্ট একটা শিশু, বড় বোন মরিয়ম যেন মায়ের দায়িত্ব পালন করতেছে, ঠিক আছে? বোন হয় এই ভাইয়ের ছোট্ট একটা শিশু, এই ভাইয়ের পুরো দায়িত্ব এই পরিবারের, মানে এই মেয়েটার উপর পুরো দায়িত্ব এই সন্তানের। তাহলে তোমার আব্বু কি হয়েছে? মারা গেছে আব্বু না? আম্মু আম্মু মারা গেছে,
কথা কম মুখ দিয়া
এখন আর কেউ নাই, কেউ তোমাদের দেখতে আসে না।
না। হুম।
আপনার কি হয়? আপনার কি হয়?
এটা আমার ভাইয়ের ছেলে মেয়ে।
ভাইয়ের ছেলে মেয়ে। আচ্ছা, ভাইয়ের কি হয়েছিল একটু বলেন তো?
ভাই স্ট্রোক করে, গ্যাস ফর্ম হয়ে স্ট্রোক করেই মরছে।
ও আচ্ছা আচ্ছা।
আর এই শিশু বাচ্চাটা 3 মাসে গর্ভে থুয়া আমার ভাইটা মারা যায়।
আর
মারা যাওয়ার পরে আমার এই ভাই বউ পরের বাড়িতে কাজ করে চা চিনতে সবাই একটু সহযোগিতা হইলে 11 দিন পথ আল্লাহ যেভাবে লেখ এইভাবেই লেওয়ালো ছিল। লিতে লিতেই আমার এই ভাই বউটা মারা যায়। আজ 24 দিন হলো মারা গেছে। তারপরে আর প্রতিবেশী আমরাই সাহায্য সহানুভূতি হইলে ডাক ডুক দিয়ে লিয়ে খাওয়াইতেছি। আদর যত্ন যতদূর পারি এতদূর আমরা করতেছি। এই
এই তার মানে ওদেরকে দেখার মতো আর দুনিয়ায় চাচারা মানে ওইরকম ভাবে কেউ নাই।
আর কেউ নাই, নাই দাদা দাদু নাই, নানা নানু নাই, নানি অসুস্থ, সে ঘরে পড়ে রয়েছে, দেখার মতো কেউ নেই আর।
একটা ভিডিওতে দেখলাম যে ও নুডলস খেতে চাচ্ছে, এরকম বলতেছিল উনি, নুডলস খাওয়াতে পারতেছে না, এটা কি সত্যি? নুডলস মানে এরকম টাকা তোমাদের কাছে তো কোনো টাকা পয়সা নাই না? তাহলে চিন্তা করা যায়। এদিকে আসেন তো একটু। আপনি দেখলাম একটা ভিডিওতে বলতেছেন যে ওদের নাকি নুডলস খাওয়ানোর কথা এরকমও পারতেছে না, কারণ আপনারা পাড়া প্রতিবেশী যারা আছেন এরা এইভাবে চালাচ্ছেন।
খাওয়াইতেছি, হ্যাঁ চলাইতেছি, খাওয়াইতেছি। যখন সদাই লেগে কাঁদে, ধরেন যে আমার একটা লাতিন আছে, লাতিন সদাই আমি কিনে দেই, সেটা দেহালা কাঁদে, সেখন কি করবো? আবার লোক বাইরে দেই টেহা যা দিস মাই লিয়ে যাও, 10 টাকা লিয়ে যাবো, সদাই কিনে নিয়ে এসো, আবার নিয়ে এসে আবার খায়।
এই হলো এই পরিবারের অবস্থা। তার মানে এদের দেখার মতো কেউ নাই।
হ্যাঁ না কেউ নেই কে দেখা
আর এই বাচ্চাটার গার্জিয়ান এখন এই মেয়েটা, তাও মেয়েটারও কোনো গার্জিয়ান নাই এখন।
না।
এখন এই ভিডিওটা শেয়ার করবেন, আর আমরা আশা করব যে এই ফ্যামিলিটার একটা ব্যবস্থা হবে, যেহেতু আমাদের প্রিয় মামুন ভাই এই ফ্যামিলিটার পাশে একবার আসছে, আশা করি আমরা ইনশাল্লাহ খুব দ্রুত এদের একটা ব্যবস্থা হবে। আর আপনারা এই ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন এবং এই ফ্যামিলির পাশে যদি আপনারা কেউ দাঁড়াতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? ইনশাল্লাহ আমরা চাই যে এমন দুইটা ফুল যেন এই পৃথিবী থেকে ঝরে না যায়। এতিম ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা দেখেন, ওদের জন্য আসলে হৃদয় সবারই কাঁদে, তাই না?
হ্যাঁ কাঁদে কাঁদা
আশপাশের মানুষজন তো শুনলাম যে একটু সহযোগিতা সহানুভূতি করছে। আচ্ছা, আমরা আপাতত কিছু টাকা তোমাদেরকে দিয়ে যাচ্ছি, ঠিক আছে?
সব বলি কি সবাই আল্লাহ যদি পড়াচ্ছে সব বলি ভালো
নাও, এটা রাখো। হ্যাঁ, এটা দিয়ে ওকে হচ্ছে কিছু খাওয়াবে, হ্যাঁ ওকে ও যা চায় কিছু আপাতত খাওয়াবে, হ্যাঁ?
হ্যাঁ ভালো। হ্যাঁ
আর ইনশাল্লাহ আমাদের মামুন ভাই যেহেতু এখানে আসছিল, একটা ব্যবস্থা হয়ে যাবে, ঠিক আছে? বন্ধুগণ, যতটুকু সম্ভব হয় আপনারা এই পরিবারটার পাশে দাঁড়াবেন, এইটুকু আমাদের আবদার, ঠিক আছে বন্ধুগণ?
হ্যাঁ আল্লাহ যদি পড়াচ্ছে ও।
আসসালামু আলাইকুম।